আমি একটু বের হয়েছি এখন এত বৃষ্টিটার মধ্যে, বলতে পারো কোথায়? একটু আমাদের ঘরের সামনে তিনালিতে একটু ছোটো মোটো কোনো কিছু জিনিস আনতে। তাই ভেবেছি না তোমাদের সাথে কথা বলে বলে যাই। কতটা এখানে বৃষ্টি দিয়েছে, বহুত বৃষ্টি দিয়েছে এখানে। এরকম বৃষ্টি দিতেছে, রাস্তায় কেউ নাই, বৃষ্টিটার মধ্যে তো রাস্তায় কই থাকবে মানুষ বলো, ঠিক না? ভিজতে তো ভালোই লাগে, তাই না তোমাদের সাথে কথা বলে বলে যাই। বৃষ্টিতে একা হয়েছে, সোনা বাবা ঘুমে আসে, আমি না একটু কয়েকটা জিনিস নিয়ে আসি, তাই যাচ্ছি। আমাদের ঘরের সামনে দশ পনেরো মিনিট লাগে যেতে। বলছি না গিয়ে আসি, সোনা বাবা ঘুমিয়ে বসে, আমি গিয়ে আসি। এখানে বৃষ্টি মানে প্রচণ্ড বৃষ্টি দিয়েছে এখানে, মানে এরকম বৃষ্টি দিয়েছে মানে পুজোতে মনে হয় বৃষ্টিই থাকবে না কি বলতে পারছি না কি থাকবে। যাই যাতেছি তোমার ভিডিও করে করে তোমাদের সাথে কথা বলে বলে যাচ্ছি। কিছু এরকম আনবো না, আমার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টই জিনিস আনবো। বৃষ্টি গেছে না, বৃষ্টি বৃষ্টি এরকম ধরে রাখলে আর যাওয়া হবে না। কবে থেকে ভেবেছি যাবো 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 করে আর যাওয়া আর হচ্ছে না। বলছি না এখন বের হয়ে যায় মা তুমি দেখো, আমি পটককে আমি কয়েকটা জিনিস নিয়ে আসি, তাই যাচ্ছি। আমি মেন রোড পেয়ে নেই, মেন রোডটা আসবে। আমি এরকম ঘরের এরকম রাস্তা, আমাদের ঘরের সামনে রাস্তা দিয়ে দিয়ে যাচ্ছি। তো মেন রোড এখনও আসেনি, মেন রোডে পনেরো মিনিট বিশ মিনিট লাগে হেঁটে হেঁটে যেতে। তো মেন রোডটা এখন এই যে মেন রোড পেয়ে গেছি। বৃষ্টি মানে এতটা বৃষ্টি দিয়েছে, দেখো বৃষ্টি দিতেইছে। এসে পড়েছি বৃষ্টির মধ্যে।
বছৰত এবাৰহে আকৌ আহোঁতে।
দেখো কীরকম বৃষ্টি পড়েছে। আমি এখন বের হয়েছি, একটু আন্টিটার লগে কথা বলতে আসি। দেখো বৃষ্টি অন্ধকার হয়ে গেছে, পাঁচটা মোটে বাজে, কীরকম অন্ধকার হয়ে গেছে।
তো আমি এসে পড়েছি, এসে নিয়ে কাপড় টাপড় ছেড়ে নিয়েছি। সোনা বাবা বহুত কান্না করছে বলে সোনা বাবা আমি যাওয়ার পর উঠে পড়েছে, কান্না করছে, কারোর কাছে থাকছে না। তাই এখন সোনা বাবাকে খাওয়াবো, খাওয়ায় পরে ঘুম পাতাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আবার তোমাদের সাথে আবার একটু পরে একটু পরে ব্লগ এসে যাবে, নিশ্চয় তোমরা দেখবে।